নতুন ফোন।
নতুন ফোন আমি কিনতে
তোর না রে ভাই, তোর আর আমার না, তোর আর আমার কপালে আইফোন নেই না। আমরা নিলে নেবো 16 নেবো, কিডনি একটা আছে যে বেশি একবার 16 নেবো।
কি সুন্দর লাগতেছে দাও তুমি।
আর তাহলে যেদিন বেরোবে, যেদিন টাকা পয়সা হবে সেই দিন সেই মডেলটা নেবো।
ঠিক আছে।
XS 12 আমাদের জন্য না। ডায়লগটা এবার আছে, এবার আছে।
আসবার দিন ঢাকা আইছি, যশোর আইছি, এই জন্য এই অবস্থা।
এটা ঢাকা না, এটা যশোর, যশোর। আজকে তো আমার না, মানছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই খুবই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওর বিষয়টা সবাই অলরেডি বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে হচ্ছে একটা নতুন ফোন ক্রয় করব, যেটা হচ্ছে গিয়ে আইফোন। আর আইফোনটা এখন কেন নিচ্ছি, কার জন্য, আর পুরোটা ভিডিওটাতে কিন্তু এই সম্পর্কে আমি বিস্তারিত জানিয়ে দিব। আর আইফোনের কোন মডেলটা নিচ্ছি সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন। তো বেশি দেরি না করে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর হ্যাঁ, অবশ্যই ফোনটার প্রাইস কিন্তু আমি ভিডিও শেষে বা ভিডিওর ভিতরে বলে দিব। ফোনটার দাম কত নিচ্ছে সেটা জানার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। তো চলেন এবার ভিডিওটা শুরু করা যাক। ফোনটা নেওয়ার জন্য চলে আসছি যশোর লালদিঘির পূর্ব পাড় মোবাইল 360। মূলত এই দোকানটার ওনার হচ্ছে গিয়ে মাহিন ভাই। মাহিন ভাইকে আপনারা কম বেশি অনেকেই চেনেন, আবার অনেকেরই না চেনার কথা। তো যাই হোক, আমি যাওয়ার আগে থেকে কিন্তু ওরা ফোন দেখতেছে, কোন মডেলটা নিবে কোনটা সবকিছু ভাই দিয়ে ওরা ছিল চেক করতেছে। মানে ফোনটা হচ্ছে গিয়ে এইখানটাতে আমাদের জন্য নিচ্ছি না, মানে আরেকজনকে কিনে দিচ্ছি, সে নতুন ফোন নিবে। সে বললো যে আইফোন নিবে, মূলত তার জন্য আইফোনটা দেখে দেওয়া আর কি। তো ভিডিওর ভিতরে আপনাদেরকে বলে দিব যে ফোনটা কার জন্য আর হচ্ছে গিয়ে সে ফোন কেন নিচ্ছে। আপনাদেরকে বলে রাখি, যদিও আমি আইফোন ইউজার না, তারপরে টুকটাক আর কি ধারণা আছে যে আইফোনের কোনটা দেখে কিনে নেওয়া বা কোনটা এটা আর কি টুকটাক সেটিং আর কি পারি বা জানা আছে আমার। তো সেটা আমি চেক করতেছিলাম আর কি, যে হচ্ছে গিয়ে ফোনটা ঠিকঠাকভাবে আছে কিনা। তো যাই হোক, আমি যেটা চেক করে বুঝলাম যে ফোনটা আপাতত ঠিকঠাক আছে, ফোনে তেমন একটা কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে মডেলটা হচ্ছে আইফোন XS। তো আমি তাকে বলছিলাম যে আইফোন 11 নিতে, মানে যেহেতু সে XS নিচ্ছে আমার মনে হয় সে 11ও নিতে পারবে। তো আমি তাকে আমার পরামর্শ অনুযায়ী আমি তাকে আইফোন 11 নিতে বলতেছিলাম, কিন্তু বাজেট অনুযায়ী সে যেতে পারতেছিল না এ পর্যন্ত। তারপরে আর কি XSটাই নেওয়া। নতুন ফোন কার না ভালো লাগে, তারপরেও যদি হয় সেটা আইফোন। আমার মনে হয় খুব অল্প পাবলিকই আছে যাদের হচ্ছে কিনা আইফোন আপনার পছন্দ না, আইফোন বাদে অন্য ফোনগুলো তাদের পছন্দ। আর যে পার্সনগুলো আছে তাদের মনে হয় আইফোন দেখলে পছন্দ হয়ে যাবে।
নতুন ফোন।
নতুন ফোন আমি কিনতে
তোর না রে ভাই, তোর আর আমার না, তোর আর আমার কপালে আইফোন নেই।
আপনারা এই মুহূর্তে আমার পিছনে যে ক্যাপ পরে আছে যাকে দেখতে পাচ্ছেন, মূলত আইফোনটা তার জন্যই নেওয়া হচ্ছে। সম্পর্কে সে কিন্তু আমার ভাইপো হয়।
আমরা নিলে নেবো 16 নেবো, কিডনি একটা আছে যে বেশি একবার 16 নেবো।
কি সুন্দর লাগতেছে দাও তুমি।
আর তাহলে যেদিন বেরোবে, যেদিন টাকা পয়সা হবে সেই দিন সেই মডেল নেবো। XS 12 আমাদের জন্য না।
তারপরে এখানে ভাই হচ্ছে গিয়ে টাকাগুলো গুনতেছিল, গুনে যেহেতু ভাইদের টাকা ভাইদের দেওয়া লাগবে আর আমরা যেহেতু ফোন নিচ্ছি তার জন্য কিন্তু ভাই এখান থেকে টাকাগুলো গুনতেছিল। অল্প কিছু টাকা শর্ট ছিল, তারপরে ওইখান থেকে দিয়ে দিল ওরা। আর এটা কিন্তু মোবাইল 360। আবারও বলতেছি আমি, আপনি কিন্তু অন্যান্য দোকানের তুলনায় কিন্তু এখানে খুব অল্প দামে ভালো ভালো ফোন পেয়ে যাবেন। এমনকি আমাদের আইফোন 12 প্রো ম্যাক্সটাও কিন্তু এই মোবাইল 360 থেকে নেওয়া। তারপর কিন্তু ভাই এখান থেকে অ্যাপেল আইডি প্লাস সবকিছু ঠিক করে দিচ্ছিল। আর আপনাদেরকে তখন ভালো একটা পরিচয় করাতে পারিনি। এই যে হাতটা উঁচু করলো তার জন্যই মূলত আইফোনটা নেওয়া। মূলত তারা হচ্ছে কি এখন কন্টেন্ট ক্রিয়েট করতেছে এবং তারা কিন্তু খুব ভালো ভালো ভিডিও ফেসবুকে উপহার দিচ্ছে। হাই ভিডিও কোয়ালিটির জন্য তারা কিন্তু আইফোন নিচ্ছে এইখানটাতে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, তোমরা যেটা করতেছো করতে থাকো, অবশ্যই পরবর্তীতে ভালো কিছু হবে এবং তোমাদের প্রতি দোয়া এবং ভালোবাসা থাকবে। তারপরে হচ্ছে গিয়ে এখানে ফোনের যাবতীয় ডকুমেন্ট প্লাস হচ্ছে গিয়ে মেমো তৈরি করা হচ্ছিল, যেটা হচ্ছে দোকানদার ভাই কমপ্লিট করে দিচ্ছিল। আমার আর দোকানদার ভাইয়ের নামটা সঠিক এই মুহূর্তে মনে নাই, যার জন্য আমি বলতে পারতেছি না আপনাদেরকে। আর ভাই কিন্তু ফোনের সবকিছু আর কি দেখতেছিল।
আজকে তো আমার না মানছি।
তারপর ফোন নিয়ে আমরা বেরোয় চলে আসি হচ্ছে গিয়ে সন্ধানী সুপার মার্কেটে যাব, কারণ হচ্ছে গিয়ে আকাশ ভাইয়ের দোকানে গিয়ে ফোনের জন্য একটা গ্লাস লাগাতে হবে। তাছাড়াও কিন্তু আরও অনেক কাজ আছে, যেটা হচ্ছে আকাশ ভাইয়ের দোকানে যে কমপ্লিট করব। তো রোডে ঢুকে দেখি যে রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। আজকে কিন্তু রাস্তায় টোটাল অনেক দূর পর্যন্ত জ্যাম চলে গেছে অলরেডি। আর জাবের হোটেলের কিন্তু বর্তমানে এই অবস্থা আপনারা অনেকেই জানেন।
8 দিন ঢাকায় না, 8 দিন যশোর আইছি। ডায়লগটা এবারে দে, এবারে দে।
8-12 দিন ঢাকা আইছি, যশোর আইছি, এই জন্য এই অবস্থা।
এটা ঢাকা না, এটা যশোর, যশোর।
তারপরে চলে আসি হচ্ছে গিয়ে আকাশ ভাইয়ের দোকানে। আর এটা হচ্ছে সন্ধানী সুপার মার্কেট, মূলত এখানটাতে আকাশ ভাইয়ের দোকান। এরপর আকাশ ভাইয়ের দোকানে গিয়ে হচ্ছে ফোনের জন্য একটা গেরিলা লাগাই। আর আমার জন্য হচ্ছে গিয়ে আমি একটা পাওয়ার ব্যাংক নেব, যেটা হচ্ছে বেসসের। সে পাওয়ার ব্যাংকটা যাই দেখি যে পাওয়ার ব্যাংকটা স্টক আউট হয়ে গেছে। মানে আজকে যেহেতু গেছি, এটা সকাল টাইমে গেছিলাম, বিকালে পাওয়ার ব্যাংকটা আসবে, তার জন্য পাওয়ার ব্যাংকটা নিতে পারলাম না। তারপরে চলে আসি হচ্ছে গিয়ে RN রোডে। আর RN রোডে আসা মানে হচ্ছে গাড়ির জন্য কিছু না কিছু কিনতেই হবে। আর যশোর কিন্তু আসলে RN রোডে আসাই লাগবে, এরকম একটা অবস্থা। তো যার এরকম একটা গাড়ি আছে একমাত্র এই কষ্টটা সেই বুঝবে যে গাড়ি থাকার কষ্টটা কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, আইফোনটার দাম হচ্ছে গিয়ে যেটা হচ্ছে 27,000-এর একটু বেশি নিয়েছিল, মানে প্রাইসটা আপনার 29,999 টাকা ছিল। আল্লাহ হাফেজ সকলকে, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার।